S নামের মানুষদের বাইশে জানুয়ারি বৃহস্পতিবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন। আজ বৃহস্পতিবার আপনার জন্য অত্যন্তই সুখবর রয়েছে। আপনি যদি একজন S নামের ব্যক্তি হয়ে থাকেন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর বাকি আপনজন বন্ধুর মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। অনেক দিন পর এরকম একটি দিন আপনি কাটাতে চলেছেন, আপনার জন্য খুবই ভালো খবর রয়েছে। কি কি রয়েছে আপনার জন্য সুখবর বিস্তারিত জানিয়ে দেব আজকের ভিডিওটির মাধ্যমে। যত্ন সহকারে শেষ অবধি দেখুন, আশা করি ভালো লাগবে, বিষয়টি বুঝতে পারবেন। মা লক্ষ্মী দেবী আপনার উপর প্রসন্ন হবেন আজকের দিনে, এতে করে জীবনের আর্থিক উন্নতি হবে, আপনার ঋণের বোঝা একদমই কমে যাবে, আপনার কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে দেখা হবে, এতে করে আপনি আপনার জীবনে খুব সহজেই উন্নতি লাভ করতে পাবেন। আপনি যদি ব্যাংক থেকে ঋণ নেওয়ার কথা ভেবে থাকেন তাহলে আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আপনার দৈনন্দিন রুটিন উন্নত করতে হবে, তাই আপনার কাজে শিথিল হবে না। যদি আপনার মা আপনাকে কোনো দায়িত্ব দিয়ে থাকে আজকের দিনে, তাহলে সময় মতো তা সম্পন্ন করার চেষ্টা করুন। আপনি আপনার ছোট বাচ্চাদের সাথে মজা করে কিছুটা সময় কাটানোর আজ সুযোগ পাবেন। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য আজকের দিনটা ভালো হবে। যোগাযোগ থাকবে এবং তাদের কর্তারা আপনাকে দেখে বেশ খুশি হবে। আজকের দিনে স্বাস্থ্যের যত্ন নেওয়া অত্যন্তই দরকার। আপনি ভালো খাবার উপভোগ করবেন, তবে আপনার পেটের সমস্যাগুলির দিকে মনোযোগ দিতে হবে। কারোর সাথে গুরুত্বপূর্ণ তথ্য ভাগ করে নেওয়ার পরে সমস্যা সৃষ্টি হতে পারে আজকের দিনে। পৈতৃক সম্পত্তি নিয়ে আজ বেশ কিছুটা আইনি ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। যদি কোনো বন্ধু দীর্ঘদিন পরে আপনার সাথে দেখা করতে আসে, তবে পুরনো অভিযোগগুলি উত্থাপন করা এড়িয়ে চলুন। এতে করে একে অপরের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। কর্মজীবনে বেলার প্রথম দিকে আপনি সাফল্য পাবেন, তবে বেলা যত গড়াবে আপনার কর্মজীবনে হাজারো সমস্যা দেখা দিতে পারে। চাকুরি জীবনে আজ আপনার খুব একটা ভালো দিন নাও কাটতে পারে, দেখবেন হঠাৎ হঠাৎ আপনার জীবনে সমস্যা নেমে আসবে, যে সমস্যাগুলো আপনাকে অত্যন্তই বিব্রত বোধ করে তুলবে। তাই আজকের দিনে আপনাকে সাবধানে থাকতে হবে। এছাড়াও যাতায়াতে, রাস্তাঘাটে বেশ বিপদ দেখা দিতে পারে, তাই আপনার জন্য আজকের দিনটা খুব একটা নাও ভালো হতে পারে। ব্যবসা জীবনে আপনার খুব ভালো কাটবে। মা লক্ষ্মী দেবী প্রসন্ন হবেন আজকের দিনে। যারা কাপড়ের ব্যবসা কিংবা মুদিখানার দোকান রয়েছে তাদের ব্যবসার অগ্রগতি ঘটবে। দেখবেন আপনি আপনার ব্যবসার উন্নতি লাভ করতে পারবেন, ব্যবসা থাকবে শিখরে। এছাড়াও অটোমোবাইলস কিংবা যে কোনো ছোটোখাটো কাজের সাথে নিযুক্ত রয়েছেন, আপনাদের আজ কাজের উন্নতি হবে। নিজের বুদ্ধির দ্বারায় আপনি আপনার কর্মজীবনকে খুব ভালোভাবে উন্নতি লাভ করতে পারবেন। শেয়ার বাজারে ভালো লাভ পেতে পারেন আজকের দিনে। তাই আজকের দিনে আপনার জন্য খুব ভালো দিন কাটবে। আর্থিক বিষয়ে আজকের দিনটি আপনার পুরনো ঋণ থেকে মুক্তি পাওয়ার দিন হতে চলেছে এবং আপনি আপনার জীবনে অপ্রয়োজনীয় ব্যয়ে লিপ্ত হতে দূরে থাকবেন, যা আপনার আর্থিক পরিস্থিতিকে আরও উন্নতি করে তুলবে। তাই আজকের দিনে নিজের আর্থিক উন্নতি দেখে আপনার মন অনেকটাই আনন্দে ভরে উঠবে। যদি আজকের দিনে আপনি আপনার ব্যবসায় ছোটোখাটো বিনিয়োগ করতে চান, অবশ্যই করতে পারেন। এতে করে আপনার ব্যবসার উন্নতি হবে। তাই আজকের দিনে ব্যবসায় বিনিয়োগ করা খুবই ভালো হবে। তবে বলা হচ্ছে বেলার শেষ দিকে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ দিয়ে সেটাকে সম্পূর্ণ করার চেষ্টা করুন, নচেত আপনার সেই কাজটি বেশ সমস্যা দেখা দিতে পারে বা আজকের দিনে নাও হতে পারে। যারা গাড়ির ব্যবসা রয়েছেন বা গাড়ি ভাড়া দিয়ে থাকেন, আজ আপনার ব্যবসায় খুবই ভালো কাটবে। দেখবেন মা লক্ষ্মী দেবী আপনার উপর প্রসন্ন হবেন। এতে করে আপনার জীবনটা আজ অত্যন্তই ভালো কাটবে। আর্থিক বিষয়ে আজ আপনার পুরনো ঋণ থেকে যেমন মুক্তি পাবেন, এর পাশাপাশি ছোটোখাটো আপনার আর্থিক উন্নতি হবে। দেখবেন গুরুত্বপূর্ণ কাজগুলি আপনি অবশ্যই করে ফেলতে পেরেছেন। যদি ভবিষ্যতে কোনো দীর্ঘ পরিকল্পনা থাকে, এতে করে আপনি আজ বেশ কিছুটা সাফল্য পেয়ে যাবেন। আপনি আপনার সন্তানের কাছ থেকে খুব ভালো খবর শুনতে পাবেন। যারা আজ জমি কিংবা সম্পত্তি ক্রয় করার জন্য রয়েছেন বা আপনি অনেক দিন পর চেষ্টায় রয়েছেন, আজ আপনার জীবনে বেশ কিছুটা সাফল্য চলে আসবে। তবে অপরিচিতদের কাউকে বিশ্বাস করবেন না, এতে করে আপনি আপনার জীবনে ঠকে যেতে পারেন বা জীবনে প্রতারণার ফাঁদে পা দিতে পারেন। তাই এই বিষয়টা আপনার জন্য আজকের দিনে খুব একটা খারাপ দিন হয়ে যেতে পারে। এই দিকটা আপনি খেয়াল রাখুন, দেখবেন সকল প্রকার সমস্যা থেকে আপনি মুক্ত পেয়ে যাবেন। তাই আজকের দিনটা এই বিষয়ে অবশ্যই আপনার বিপদ নিয়ে আসতে পারে। স্বাস্থ্যের বিষয়ে আপনার আজ পেটের সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া আপনার কোনো সমস্যা তেমন দেখা দেবে না। তাই আজকের দিনে আপনি অতিরিক্ত খাওয়া দাওয়া কিংবা শরীরের প্রতি অত্যাচার করা থেকে দূরে থাকুন। নিয়মিত চেক আপ করান, এতে করে আপনি আপনার স্বাস্থ্যের উন্নতি লাভ করতে পারবেন। শিক্ষার্থীরা আজ শিক্ষার বিষয়ে অত্যন্তই গভীর আগ্রহের সাথে সেটাকে শিখবে, যার ফলে আজ নিজেদের অনেকটাই উন্নতি লাভ করতে পারবে। তবে তাদেরকে অবশ্যই পড়াশোনা থেকে দূরে রাখবেন না বা তাদের ঘরে অতিরিক্ত পড়াশোনা চাপিয়ে দেবেন না। তাদের মতো করে বুঝতে দিন এবং তাদের সঠিক শিক্ষা গ্রহণ করতে দিন। দেখবেন তারা নিজেরাই নিজেদের উন্নতি লাভ করতে পারবে, বিষয়গুলিকে সহজভাবে বুঝতে পারবে। পারিবারিক জীবনে আজ আপনাদের সম্পর্কগুলো দৃঢ় হবে। আপনি আপনার প্রিয়জনের সাথে ভালো সময় কাটানো উপভোগ করবেন। এই মুহূর্তে আপনার মধ্যে যদি একটি ইতিবাচক শক্তি থাকে, তাহলে আপনার পুরনো সম্পর্কগুলো আরও মধুর করে তুলতে পারবেন। দেখবেন আপনার বন্ধু এবং প্রিয়জনের সাথে আপনার মেলামেশায় সম্প্রীতি এবং বোঝাপড়া বৃদ্ধি পাবে। তাই আজকের দিনে সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে আপনার জুড়ি মেলার ভার থাকবে। এই দিনে আপনি আপনার জীবনসাথীর সাথে দীর্ঘদিন পর অনেকটা সময় কাটানোর সুযোগ পাবেন, যার ফলে একে অপরের সাথে আপনি দ্বিধাবোধহীন সম্পর্কগুলোকে সেরে ফেলতে পারবেন। দেখবেন আপনাদের অনুভূতি প্রকাশ করা এবং সম্পর্কগুলোকে পুনরুজ্জীবিত করা অপরিহার্য। এটি কেবল আপনার উদ্বেগকেই কমাবে না, বরং আপনার পারস্পরিক বোঝাপড়াও আপনার সাথে অবশ্যই সেরে ফেলতে পারবেন। আপনি আপনার হৃদয়ের কথা শুনুন এবং সঙ্গীর সাথে সঠিক একটা ভারসাম্য বজায় রেখে চলুন। দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই সঙ্গীর সাথে সুসম্পর্ক বজায় রাখতে পেরেছেন।
দাম্পত্য জীবনে সুখ লাভ হবে। দাম্পত্য জীবনকে আজ দীর্ঘদিন পর সুখী অনুভূত করতে পারবেন। আপনি আপনার স্ত্রীকে ছোট্ট একটি উপহার দিয়ে দাম্পত্য জীবনকে আরও সুখী ও মধুর করে তুলতে ভুলবেন না। প্রতিবেশীর সাথে আজ সুসম্পর্ক বজায় থাকলেও বেলার শেষ দিকে হঠাৎ করে যে কোনো বিষয় নিয়ে বিবাদের মধ্যে জড়িয়ে পড়তে পারেন। আজকের দিনে স্বর্ণ ব্যবসায়ীদের জন্য দিনটা মিশ্র ফলাফল দেবে। এতে করে আপনার দুশ্চিন্তা কিছুটা হলেও বাড়বে। কৃষিকাজের ক্ষেত্রে আজকের দিনে নিজের কাজের প্রতি অবশ্যই আনুগত্য বজায় রাখতে পারবেন।